রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
চলে যাচ্ছি এখন টিএসসিতে। টিএসসিতে আজ ইফতার হবে বন্ধুদের সাথে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা একসাথে মিলে আজকে আমরা ইফতার করব টিএসসির ক্যাফেটেরিয়াতে। এই বিশাল মাঠ জুড়ে সবাই একসাথে ইফতার করবে আজকে। খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এই যে চলে এসেছি। কি অবস্থা?
বন্ধু, এরা কি করে?
কি অবস্থা ভাই আপনার?
Hi, thank you.
ওকে, এখানে আসলে আশিক আর তারিকুল ভাই, অ্যাডভোকেট তারিকুল ভাই। আজকে আমরা এখানে ইফতার করব। আমাদের ফ্রেন্ড তিশার বার্থডে আজকে। আমাদের মধ্যে এখন বার্থডে গার্ল চলে এসেছে। এই যে birthday girl, happy birthday Tisha. Alright. বন্ধু রাকিবের আগমন। বিভিন্ন আইটেম দিয়ে একসাথে ইফতার হবে আজকে। আজান পড়ে গেল, এখন আমরা সবাই ইফতার করব।
আল্লাহু আকবার, আল্লাহ।
ওকে, আমার সাথে আছে এখন আমাদের নেতা ভাই, আমাদের সেই শরীফ ভাই আসেন। এই শরীফ ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আজকে শরীফ ভাইয়ের আমরা একটা গান শুনবো। বন্ধু শরীফ খুব ভালো গান গায়।
শিশু ইসলাম দুলে কচি মুখের শাহাদাতে, কচি মুখে শাহাদাতে, ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ওকে, তো শুনতে পারলেন আপনারা আমাদের শরীফ ভাইয়ের গান। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।